আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা জিনিস সম্পর্কে অবগত করব। তো এটা অবশ্যই আপনারা যারা বাড়ির মালিক আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেহেতু আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে সারা জীবনের সঞ্চয় দিয়ে কিন্তু আপনারা একটা স্বপ্নের বাড়ি তৈরি করেন, যেটাতে আপনারা থাকবেন, একটা লম্বা সময় ধরে থাকবেন। তো তারই প্রেক্ষিতে কিন্তু আপনারা এই কাজটা করেন। তো এটা কিন্তু আমাদের ঠিকাদার সাহেবদের সামান্য ভুলের কারণে কিংবা না জানার কারণে কিংবা আপনারা যারা বাড়ির মালিক আছেন তারা ইঞ্জিনিয়ারের পরামর্শ না নেওয়ার কারণে কিন্তু এই ভুলগুলো হয়ে থাকে। তো এটা অবশ্যই আপনারা যারা বাড়ির মালিক আছেন তাদের জন্য এটা মারাত্মক একটা ক্ষতির বিষয়, ক্ষতির কারণ। এটা আপনার বিল্ডিংয়ের জন্য অনেক ক্ষতির কারণ। তো আমি আপনাদেরকে যে জিনিসটা এখন দেখাবো, এটা আমাদের, আপনারা দেখেন যে আমাদের কালকে এটার বেসমেন্টের ঢালাই কাজ হয়েছে। এটা একটা মসজিদের কাজ, আপনারা জানেন। তো এটাতে আমরা কালকে যখন বেসমেন্টের ঢালাই কাজ করি, তো ঢালাই কাজ করার সময় কিন্তু যে কংক্রিট আছে, যখন আমরা কংক্রিটটাকে বেসমেন্টের মধ্যে ফেলি, তো ফেলার পরে কিন্তু আপনারা জানেন যে এখানে আমাদের কলমের গায়ে আপনারা দেখতেছেন যে কংক্রিট কিন্তু লেগে আছে। হ্যাঁ, কংক্রিট কিন্তু এখানে লেগে আছে। তো যেহেতু আমরা এখানে কালকে যখন ঢালাই করি, তো ওই মুহূর্তে কিন্তু আসলে ওইটাকে আমাদের পরিষ্কার করা সম্ভবপর হয় না। পরিষ্কার করা সম্ভবপর হয় না। তো সেক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো হয় যেটা আমাকে পরের দিন এখানে পরিষ্কার করতে হবে, যেহেতু এখনও ঢালাইটা কিন্তু পুরোপুরি শক্ত হয় নাই এবং এটার উপরে কিন্তু ওইরকম কিউরিংও হয় নাই, যেহেতু মালটা এখনও কংক্রিটটা এখনও নরম আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ঢালাই করার পরে যদি সাথে সাথে যদি আমরা এটাকে একদিন পরে যদি এটাকে ভালো করে হালকা হাতুড়ি দিয়ে বাড়ি দিই, হ্যাঁ, আঘাত করি, তাহলে কিন্তু এই ঢালাইটা কিন্তু কংক্রিট যেই রডের গায়ে যে লেগে আছে যেই কংক্রিটগুলো, সেগুলো কিন্তু এখানে পড়ে যাবে, এগুলো কিন্তু এখানে থাকবে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে আমাদের বেসমেন্টের কাজ ঢালাই হয়ে গেছে, বাকি শর্ট কলামের কাজ করতে মালিক অনেক ক্ষেত্রে মালিক ঠিকাদার, হ্যাঁ, 10 দিন 15 দিন এক সপ্তাহ এরকমও হয়। অনেক সময় লং, এর চেয়েও লং টাইম সময় নিয়ে কিন্তু উনি এখানে কাজটা করেন। কিন্তু এই যে কংক্রিটের গায়ে কলমের গায়ে যে কংক্রিটগুলো লেগে আছে, তো সেগুলো কিন্তু উনি এখানে পরিষ্কার করেন না। তো না করার কারণে যখন উনি এখানে 15 দিন 20 দিন পরে যখন এগুলো পরিষ্কার করতে যান, তো সেক্ষেত্রে কিন্তু আর এগুলো পরিষ্কার হয় না। কংক্রিটটা কিন্তু রডের গায়ে কিন্তু ভালোভাবে লেগে থাকে, তখন আর কিন্তু পরিষ্কার হয় না। আবার অনেক সময় যে ভিতরে যে টায়ারিংগুলো থাকে সেগুলোর ভিতরে কিন্তু এখানে ভালো হাতুড়ি ঢুকানো যায় না এবং বাড়িও দেওয়া যায় না। তো সেক্ষেত্রে কিন্তু এটা থেকেই যায়। তো এটা কিন্তু আমাদের স্ট্রাকচারের জন্য মারাত্মক ক্ষতিকর, যেহেতু আমাদের এখানে কংক্রিটটা লেগে আছে।
যখন এখানে আমরা শর্ট কলামের কাস্টিং করব কিংবা লং কলামের কাস্টিং করব, কাস্টিং করার সময় কিন্তু আমরা যখন কংক্রিটটাকে ঢালবো, তো ঢালার কারণে কিন্তু এই যে কংক্রিটটা এখানে রডের গায়ে লেগে আছে এবং নতুন একটা কংক্রিট যখন আমরা করব, তখন দুইটা কংক্রিট কিন্তু এখানে অ্যাডজাস্ট হয় না। রিনফোর্সমেন্ট থেকে কিন্তু মেন যে কংক্রিটটা আমরা এখানে পরবর্তীতে ঢালাই করি, তো সেটা কিন্তু সেটার প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এই যে কংক্রিটটা আছে সেটা, এবং রডের মধ্যে একটা সেপারেশন চলে আসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ঠিকাদার সাহেব যারা আছে, হালকা পরবর্তী সময়ে যে বাড়ি দিলেও কিন্তু ওইরকম জিনিসটা ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না। আবার অনেকেই আছে এইভাবেই কাজ করে ফেলেন, কিন্তু মালিক যারা, আপনারা যারা মালিক আছেন তারা তো এই বিষয়গুলো আসলে আপনারা জানেন না, খেয়াল করেন না। এই বিষয়গুলো যে আপনার বিল্ডিংয়ের জন্য মারাত্মক ক্ষতির কারণ সেটা কিন্তু আপনারা জানেন না। জানার কারণে কিন্তু ঠিকাদার কিন্তু এইভাবেই কিন্তু আপনার কাজটা করতেছেন। তো এটা কিন্তু আপনারা যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যে আপনারা এখানে বাড়ি করতেছেন, স্বপ্নের বাড়ি, সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনারা এখানে কাজটা করেন, তো তার জন্য কিন্তু একটা মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং অবশ্যই এটা আপনার কলমের জন্য ক্ষতির কারণ। এক্ষেত্রে কলম ফেল করার সম্ভাবনা থাকবে এবং ফেল হবে এবং এটার স্ট্রাকচারের জন্য ক্ষতির কারণ। অবশ্যই আপনার এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যদি এরকম হয় তাহলে এটার সমাধান হচ্ছে গিয়ে যে আপনারা যদি পরিষ্কার করতে না পারেন তাহলে রিংগুলো কিন্তু এখানে খুলে বাহির করে তারপর ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু এটা এখানে সেটিং করতে হবে, না হলে কিন্তু আপনাদের স্ট্রাকচারের জন্য মারাত্মক ক্ষতিকর। আমি এটার একটা ডেমো আপনাদেরকে দেখাবো যেটার কারণে কি কি সমস্যা হয়, যেটা আপনি সাথে সাথে পরিষ্কার করে না করেন তাহলে পরবর্তীতে করতে গেলে এই সমস্যাগুলো এখানে ফেস করতে হয়, পরবর্তীতে এগুলো পরিষ্কার হয় না। তো সেটার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, আশা করি এর দ্বারা আরও আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এইটা আসলে অবশ্যই আপনাদের জন্য ক্ষতির কারণ, আপনারা যারা মালিক, বাড়ির মালিক যারা আছেন অবশ্যই খেয়াল রাখবেন এরকম যেন না হয়। আমি আপনাদেরকে যে আমাদের এক সপ্তাহ আগে এখানে কাস্টিং হয়েছে, কাস্টিং হওয়ার পরে আমাদের এই সমস্যাগুলো রয়ে গেছে, তো সেরকম একটা ডেমো আপনাদেরকে দেখাই। এটা আমাদের এই কলমটা আমাদের এক সপ্তাহ আগে এখানে কাস্টিং করা হয়েছে, দেখাই। এই কলমটা না, সরি, বেসটা এখানে কাস্টিং করা হয়েছে। তো আমি <clears throat> ওনাদেরকে যেটা পরামর্শ দিয়েছিলাম যে আপনারা ঠিকাদার সাহেবকে আমি পরামর্শ দিয়েছিলাম এবং কমিটি যারা ছিল তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আপনারা এটা ভালো করে পরিষ্কার করেন। এ দেখেন, এটা কিন্তু আমাদের এক সপ্তাহ আগে এখানে কাস্টিং করা হয়েছে। তো কাস্টিং হওয়ার পরে উনি পরবর্তীতে এখানে অন্যান্য কাজ উনি করেছেন, এক সপ্তাহের মধ্যে এখানে একটা গ্যাপ দিয়েছেন, কিন্তু এই যে কংক্রিটের গায়ে এই কিন্তু আরও এখানে ছিল, ঠিক আছে, এখানে কিন্তু আরও কংক্রিট এখানে লাগা ছিল। তো উনি কালকে এখানে শর্ট কলামের কাজ করবেন, তো সেজন্য কিন্তু উনি এখানে পরিষ্কার করতে আসেন। তো পরিষ্কার করার কারণে করতে আসেন, কিন্তু এই যে দেখেন কংক্রিটটা এখানে লেগে আছে। হ্যাঁ, এই কংক্রিটটা কিন্তু এখানে শক্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু ভালো করে পরিষ্কার হয় নাই। এখানে আপনারা দেখেন, এই আপনাদের ঠিকাদারদের সামান্য ভুলের কারণে আপনাদের কি একটা ক্ষতির সম্মুখীন হইতে হয়, অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখেন পরিষ্কার করার পরে কিন্তু এখানে প্রপারলি পরিষ্কার হয় না এবং ভিতরে যে রিংগুলো স্ট্রাইকগুলো এখানে দেওয়া ডিজাইন করে দিছিলাম আমরা ভিতরে, তো সেগুলো কিন্তু এখানে ভিতরে যেহেতু হাতুড়ি ঢুকানো যায় না এবং এখানে আঘাত করা যায় না, তো সেক্ষেত্রে কিন্তু ওগুলো কিন্তু পরিষ্কার করা সম্ভব হয় না। তো অবশ্যই আপনারা বাড়ির মালিক যারা আছেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, গুরুত্ব দিয়ে খেয়াল রাখবেন। যদি এরকম হয় তাহলে আপনাদের এই রিংগুলো আপনার খুলে ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে কাস্টিং করতে হবে। আদারওয়াইজ এই যে কংক্রিটটা এখানে লেগে আছে এটার সাথে কিন্তু আপনার মেন যে কংক্রিটটা আছে সেটা কিন্তু এখানে কাস্টিং হবে না, পুরোপুরি এখানে অ্যাটাচ হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কলমের জন্য অবশ্যই এটার ক্ষতির কারণ। অবশ্যই আপনারা এখানে বাড়ির মালিক ঠিকাদার যারা আছেন অবশ্যই এখানে খেয়াল রাখবেন। যদি কোথাও এরকম হয় তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাদেরকে সাথে নিয়ে কাজ করবেন। যেহেতু আপনারা লক্ষ কোটি টাকা খরচ করে আপনারা এখানে স্বপ্নের বাড়ি নির্মাণ করতেছেন, অবশ্যই এই কাজটা যেন সুন্দর হয় অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। আশা করি আপনারা উপকৃত হবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।